আসসালামু আলাইকুম। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করলাম। আজকে আমার ঘাসের জমিটাকে বিষমুক্ত করলাম। বিষমুক্ত বলতেছি এই কারণে যে আজকে যে এই ঘাসগুলো দেখতেছেন, এগুলোকে আমরা বলি শিয়াল মূত্রের গাছ। তো এই গাছগুলো হচ্ছে খুবই বিষাক্ত গাছ। এই ঘাসগুলো কতটা বিষাক্ত তা একটা সত্য ঘটনার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতেছি। আজ থেকে প্রায় বছর দেড়েক আগের কথা, আমাদের মাহবুর ভাইয়ের ঘাসের জমিতে এরকম শিয়াল মূত্রের গাছ প্রচুর পরিমাণে জন্মাইছিল। নেপিয়ার ঘাসগুলো কাটার পর এই শিয়াল মূত্রের গাছগুলো তুলে নিয়ে যা তার বাড়ির সবগুলো গরুকে খাওয়াইছিল। তো এই ঘাসগুলো খাওয়ানোর 5 থেকে 6 ঘন্টা পরেই গরুগুলা খাওয়া দাওয়া হাগামোতা সব কিছু বন্ধ করে দেয়। তখন অনেক চিকিৎসা করেও গরুগুলাকে আর সুস্থ করা যায় নাই। তারপর সেদিন প্রায় রাত 2টার দিকে গরুগুলাকে জবাই করা লাগছিল। সেদিন পীরগঞ্জ পশু হাসপাতাল থেকে একজন অভিজ্ঞ ডাক্তার আসছিল। উনি বলছিল এই শিয়াল মূত্র খাওয়ার কারণে গরুগুলার বিষক্রিয়া হয়েছিল, যার কারণে গরুগুলার নাকি ভেতরে সব অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে গেছিল। উনি যাওয়ার সময় বলে গেছিল যে এই গরুগুলা টেকার সম্ভব তেমন একটা সম্ভাবনা নেই। রাত্রে ওনার কথাটাই সত্য হয়েছে। এই ঘাসগুলো যেহেতু খুবই বিষাক্ত, তাই এই ঘাসগুলোকে চিনে রাখা ভালো। এগুলো দেখতে গাঁদা ফুলের গাছের মতো, পাতাগুলো এরকম চিকন না, পাতাগুলো চ্যাপটা চ্যাপটা, মাথায় ছোট ছোট আকৃতির সাদা রঙের ফুল হয়, যা দেখে সহজেই আপনারা চিনতে পারবেন। আর এই ঘাসগুলা সাধারণত বর্ষাকালে খুব বেশি পরিমাণে জন্মায়। হাতে নিয়ে একটু ঘষাঘষি করলে খুব বাজে একটা দুর্গন্ধ বের হয়। আর আমি ছবিতে দিতেছি, এগুলা ক্ষেতের জমির আশেপাশে পড়ে থাকা জায়গায় একটু বেশি জন্মায়। তা আমাদের চারপাশে অনেক আছে, দেখলেই চিনতে পারবেন। খোদা হাফেজ।